বসা থেকে উঠতে পারে না, হাঁটতে পারে না, ও খান মুখে দিলে খানা খাইতে পারে না। আমার রোগী এখন কথা বলে, এখন খাওয়ান খায়, মুখে ওষুধ খায়। আমার নাম গিয়াসউদ্দিন। আমরা সেনবাগ কুতুবহাট থেকে আসছি। আমার ওয়াইফ অসুস্থ হয়েছে, ওই ব্রেনতে পানি শুকিয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে বাড়িতে। তখন আমরা অ্যাম্বুলেন্সে করে এখানে আনছি, জীবন আলো হাসপাতালে এখানে আনছি। ওরা চিকিৎসা দিতেছে ডাক্তার ইমাম হোসেন সাহেব। ওনার চিকিৎসাতে ইনশাল্লাহ এখন আমার ওয়াইফ এখন উঠে বসতে পারে। আজকে সকালে নাস্তাও খাইছে, ওষুধ মুখের ওষুধও খাইছে। এতদিন তো স্যালাইন দিয়ে চলছে, আজকে নাস্তাও খাইছে, মুখে ওষুধ খাইছে। এখন ইনশাল্লাহ ভালো আছে। অজ্ঞান অবস্থা কোনো, আমরা তো কইছি যে মরিয়ে যাই, যে আর আমরা আশা করি নাই। আল্লাহ হায়াত দিছে, এখন আল্লাহ হায়াত দিছে, এখন ইনশাল্লাহ কথা বলে। প্রথমে তো শিশু হাসপাতালে আনছি, এই সময় জ্ঞান ছিল, ওইখানে আনছি, ওইখানে 2 দিন ছিল, 2 দিন চিকিৎসা দিছে। তখন বাড়িতে লেগে হেরাই হেরাই কইছে বাড়িতে লই যান, তখন বাড়িতে নিছি, বাড়িতে নিছি। আর এখন আর ওই বসা থেকে উঠতে পারে না, হাঁটতে পারে না, ও খান মুখে দিলে খানা খাইতে পারে না, পায়খানা বন্ধ, পেশাব সামান্য সামান্য হইতো বন্ধ। ওইখানে তখন জীবন আলো হাসপাতালে এখানে আনছি, এখানে আনছি। আর ইনশাল্লাহ ইমাম হোসেন, ডাক্তার ইমাম হোসেন সাহেব চিকিৎসা দিছে, ওনার চিকিৎসাতে ইনশাল্লাহ আমার রোগী এখন কথা বলে, এখন খাওয়ান খায়, মুখে ওষুধ খায়, হ্যাঁ ঠিক আছে, এখন ইনশাল্লাহ ভালো আছে। কইছি যে আর বাঁচতে নয়, এটা শেষ, আশা সাইরা দিছি। খতম পড়াইতাম নিয়ত করছি, ছাগল সিন্নি দিম কইছি, আমি হতাশ হয়ে গেছি। তা আল্লাহ দে এখন দিছে, এখন কথা ভালো লাগতেছে ইনশাল্লাহ। এখানে আরো রুগী আসুক, এটাই আমাদের কামনা। ওনারা চিকিৎসা ভালো, তো সবাই ভালো ব্যবহার করে, বা সুন্দর ব্যবহার সবাই। এখন কালকে যখন কথা কয় তখন একটা আনন্দ আছে মনের ভিতরে। চিকিৎসা ভালো চিকিৎসা দেয়, এটাই। আমাদের এখানে থাকলে আর আমরা ঢাকা চিটাগাং কি দিয়ে যাবো। তো কইছি এখানে যখন চিকিৎসা ইনশাল্লাহ এখন মরা মানুষ যখন জিন্দা হয়েছে, চিকিৎসা ভালো।